একটা কথা আছে যে, সরি, আসসালামু আলাইকুম। একটা কথা আছে যে যদি কোনো কিছু তোমার ভাগ্যে লেখা থাকে, রিজিকে লেখা থাকে, এটা তোমার হবেই। অ্যান্ড যদি কোনো কিছু তোমার ভাগ্যে বা তোমার রিজিকে লেখা না থাকে, সেটা কোনো দিন তোমার হবে না। So forget about all this burden, demand, এটা কেন হচ্ছে না, ওইটা কেন হচ্ছে না। প্লিজ ফরগেট, প্লিজ ভুলে যান। যেটা আপনার সেটা হবেই, যেটা আপনার না সেটা হবে না। এবং সৃষ্টিকর্তার বা আল্লাহর ইশারাতে বিশ্বাস করেন। উনি দুনিয়াতে পাঠাইছেন, উনি আমাদের ভালো মন্দ জানেন, উনি আমাদের ভালো মন্দ বিচার করবেন এবং উনি আমাদের জন্য যেটা মঙ্গলজনক সেটা করবেন। এই ট্রাস্টটা যদি থাকে, that's enough. আসসালামু আলাইকুম।